এই কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থাকে বারবার ধ্বংস করার জন্য সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা কিছু ফ্যাসিস্ট বৈষম্যমূলক আচরণকারী ব্যক্তি কর্মকর্তারা এই ধরনের প্রজ্ঞাপন থেকে থেকে তারা জারি করে আসে। সেগুলোকে আমরা অনেকবারই প্রতিহত করেছি। এই বছর এই চলতি জুলাইয়ের সতেরো তারিখ যে প্রজ্ঞাপনটি দিয়েছে, হুট করে দিয়ে দিয়েছে যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এই পঞ্চম শ্রেণীতে যে সরকার বৃত্তি গ্রহণ করিবে সেই বৃত্তিতে তারা অংশগ্রহণ করতে পারবে না। কেন রে ভাই? আর কি হলো? প্রাথমিক শিক্ষার যারা বসছে একই বাড়ির এক ভাইয়ের ছেলে প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ে পড়েন, আরেক ভাইয়ের ছেলে কিন্ডার গার্ডেনে পড়ে। কি দোষ করেছে কিন্ডার গার্ডেনের এই সন্তান? সে কি এদেশের নাগরিক নয়? সে এদেশের জনগণ নয়? আমরা কেন এই বৈষম্যকে মানব? আমি সরকারকে এই kindar garden Tangail কিন্ডার গার্ডেনের পক্ষ থেকে বোধোদয় করে দিতে চাই, সরকারের এখানে কোনো দোষ নেই। সরকার এগুলো হয়তো জানে না, সরকারের ব্যক্তিবর্গরা, নীতি নির্ধারক মহোদয়রা হয়তো জানে না। ফ্যাসিস্টের দূষর যারা ঘাপটি মেরে বসেছে তারা কিন্ডার গার্ডেনের শিক্ষকদেরকে, ছাত্রছাত্রীদেরকে, পরিচালকদেরকে ফুঁসিয়ে তোলার জন্য, দেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে যাওয়ার জন্য এই কাজ হয়তো করেছে।